Hallelujah, hallelujah, hallelujah. সকলকে জয় যিশু। আত্মার খড়গের অনুষ্ঠানে আরও একবার আপনাদেরকে স্বাগতম জানাই। যোহন লিখিত সুসমাচার অধ্যায় চার পদ সংখ্যা দশে লেখা রয়েছে, উত্তরে যিশু তাকে বললেন, তুমি যদি জানতে ঈশ্বরের দান আর কেই বা তোমাকে বলছেন আমাকে একটু জল খেতে দাও, তাহলে তুমি তার কাছে চাইতে আর তিনি তোমাকে জীবনময় জল দিতেন। আমরা অনেক সময় আমাদের জীবনে জানি না আমরা কার কাছে জল চাইতে হবে, এই জন্য আমরা ঈশ্বর থেকে অনেক দূরে চলে যাই। ঈশ্বর চান যেন আমরা তার কাছে জানতে পারি যে তিনি আমাদের জীবনদাতা, তিনি আমাদের উদ্ধারকর্তা, তিনি আমাদের জীবন দিতে পারেন, আর তিনি চান যেন আমরা সেই কৃপা অনুগ্রহ লাভ করতে পারি। আজকে প্রভু আপনাকে আহ্বান করছেন সেই জীবন জল পান করার জন্য, যেন আপনার জীবনে সেই জীবন জল নেমে আসতে পারে। শেয়ার করুন। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। প্রভুর কৃপা, দয়া, অনুগ্রহ আপনার জীবনে নেমে আসুক। সকলকে জয় যিশু।